বৃষ্টিতে ক্ষতির মুখে পড়েছেন প্রচুর পুজো উদ্যোক্তারা। কোথাও বা প্রতিমা ধুয়ে গিয়েছে, প্যান্ডেলের প্রভূত ক্ষতি হয়েছে। এবার আপনাদের ছবি দেখাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটি প্রসিদ্ধ চালতা বাগানের পুজো, লোহাপট্টির মণ্ডপ জলের স্রোতে ভেঙে গিয়েছে পুজো মণ্ডপের পিলার, ভয়ানক ক্ষতি হচ্ছে। তো কিন্তু সব ভুলে এখন ক্ষত মেরামতির পালা, দ্রুত মেরামতির পথে পুজো কমিটি, পুজো উদ্যোক্তারা চালতা বাগানে, তারা কি বলছেন, কতটা ক্ষতির সম্মুখীন, আবারও সবটা মেরামতি করতে হবে। ভয়ানক ছবি দেখুন।
ক্ষতি তো হয়েছে, মণ্ডপের ক্ষতি বেশি হয়েছে, যেহেতু এত জল, কোমর অব্দি জল ছিল এখানে, আর প্যান্ডেলের ভেতরে সব জল ঢুকে গেছে, তারপরে প্যান্ডেলের খুঁটিগুলোতে সব নষ্ট হয়েছে। এখন ওটা রিপেয়ারিং হচ্ছে। এখন বৃষ্টি প্রকৃতির যেটা, বৃষ্টির জন্য কেউ তো আর বৃষ্টি থামাতে পারবে না, ওই জলটা থামাতে এখন হয়েছে, এটা তো মেনে নিতে হবে নিজেকে। তো হচ্ছে এই যে এখন তো যা আমাদের সাইডের পুরো প্যান্ডেলের যে পিলার গুলো ছিল, পিলারে ধাক্কা মেরেছে, প্লাই গুলো লাগানো ছিল, সেই প্লাই গুলো বেদির ওপরে জল জমে গেছিল, সেটা পরিষ্কার করা হয়েছে। সকাল থেকে এই সব কাজ চলছে, এখন রিপেয়ারিং এর কাজ।